যেহেতু গরম পড়ে গেছে তাই গরমের উপযোগী একটা রান্না আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো এখানে দেড়শো গ্রামের মতো মৌরলা মাছ আছে। তো মৌরলা মাছটাকে আমি ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি আমটাকে কেটে নুন দিয়ে সেদ্ধ করে জলটা ফেলে রাখলাম, জলটা ফেলে ফেলে দিয়েছি। আর দেখো মৌরলা মাছগুলো আমি ভেজে নিয়েছি। তো একটু ভাজাটা একটু গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, তাতে কোনো ব্যাপার নেই। এদিকে এক চামচের মতো আমি পাঁচ ফোড়ন শুকনো খোলায় আমি নেড়ে নিলাম। তো রান্নাটা যেটা হবে সেটা দেখতে থাকো, এটা গরমের জন্য খুবই উপযোগী আর আমি এটা প্রায়ই করি। এবারে ওই মাছের তেলের মধ্যে আরেকটুখানি তেল দিয়ে তার মধ্যে আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। দেখো গরমের সময়তে চাটনি তো আমরা সবাই খাই, কিন্তু চাটনিটা যদি এইভাবে খাওয়া যায় তাহলে মাছেরও স্বাদ থাকে আর চাটনিটাও খাওয়া হয়, আর খেতে তো অসাধারণ লাগেই। তার জন্য আমি তোমাদের সঙ্গে এটা শেয়ার করছি। তো দেখো যখনই ফুটে উঠলো মানে লঙ্কাগুলো, তখন আমি সর্ষে দিয়ে দিয়েছিলাম অল্প। এবার আমি ওই সেদ্ধ করা আমটাও ওই তেলের মধ্যে দিয়ে হালকাভাবে ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো ওখানে পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো। আর এটা ভীষণ উপাদেয়, ভাতের সঙ্গে খুব খেতে ভালো লাগে। আর একটু দিয়ে দেবো সামান্য সামান্য পরিমাণ মতো লবণও দিয়ে দেবো এর মধ্যে। দেখো খুব বেশি জিনিসও কিন্তু দেওয়া হয় না এই রান্নাটাতে। এবার সামান্য একটু জল দিয়ে দিই, জল দিয়ে ওইটা একটু ফুটে উঠুক। আগের থেকে তো আমটা সেদ্ধ করাই ছিল আর জলটা ফেলে দিয়েছি যেহেতু, সেহেতু আমের যে একটা মানে বেশি পরিমাণে টক ভাব সেটা একটু চলে গেছে। এবার আম যদি মিষ্টি হয় তাহলে না জলটা ফেললেও হয়, একবারে ডাইরেক্ট করে নিলেও হয় তেলে দিয়ে ভেজে। তো আমটা যেহেতু টক ছিল তাই আমি এইভাবেই করেছি রান্নাটা। এবার দেখো যখন ফুটে উঠলো তখন আমি মাছ ভাজাগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এটা এই রান্নার এই রেসিপিটা মানে তোমাদের সঙ্গে শেয়ার করার আমার অতটা মানে তৈরি ছিলাম না, কিন্তু দেখলাম যে না করে দেওয়া ভালো, তোমরা একটু দেখো। তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো চিনি। আমি জানি তোমাদেরও খুব ভালো লাগবে এই রান্নাটা, আর করতে খুব সহজ আর খুব তাড়াতাড়িও হয়ে যায়। যেই ফুটে উঠলো সেই ভাজা পাঁচ ফোড়নের গুঁড়োটা আমি ওর মধ্যে দিয়ে দিলাম, আর কিচ্ছু মশলা নেই। দেখো রান্নাটা আমার প্রায় হয়ে এসছে, একদম হয়েই গেছে রান্না। তো এটা ভাতের সঙ্গে খুবই ভালো লাগে, আর গ্রীষ্মকালের জন্য যেটা বললাম আগে, এটা তো ভালো লাগবেই। তো তোমরা খেয়ে আমাকে বলো কেমন হয়েছে। অসাধারণ সুন্দর খেতে, আমাদের সবাই খুব ভালোবাসে এটা। তাহলে চলো আসছি, নমস্কার, লাইক শেয়ার কমেন্ট প্লিজ।